নমস্কার বন্ধুরা, সুস্বাদে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের জন্য চিংড়ি মাছের খুব সাধারণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রান্নাটা খুব সাধারণভাবে করা হলেও এটা খেতে কিন্তু অসাধারণ হয়। তাহলে চলো দেরি না করে চটপট আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এটা বানানোর জন্য প্রথমেই চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। মাছটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর মাছের মাথার দিকের অংশটা কেটে বাদ দিয়ে দিয়েছি। লেজাটা আমি রেখেই দিয়েছি, তবে তোমরা যদি লেজার অংশটাও কেটে বাদ দিতে চাও সেটাও দিতে পারো। এখন এই মাছটাকে আমি ম্যারিনেট করে নেব। ম্যারিনেশনের জন্য এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এই তিনটে উপকরণ দেওয়ার পর মাছটা ভালো করে ম্যারিনেট করে নেব। সমস্তটা ভালো করে মিশে গেলে এখন এটাকে আমি রেখে দেব মিনিট দশেকের জন্য। এদিকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি পোস্ত আর দুটো শুকনো লঙ্কা। এই দুটোকে আমি মিক্সিতে প্রথমে নিয়ে শুকনো গুঁড়ো করে নেব, তারপর সামান্য একটু জল দিয়ে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখন একটা টিফিন বক্সের মধ্যে সামান্য একটু সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা নিয়ে টিফিন বক্সের মধ্যে ভালো করে গ্রিজ করে নিলাম। এবার চিংড়ি মাছগুলো আমি এই টিফিন বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ থেকে যে জলটা ছেড়ে আসবে সেটাও দিয়ে দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি আর পোস্ত আর শুকনো লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর এটার বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর সামান্য একটু সর্ষের তেল। এখন এই সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে নুনটা একটু বুঝে দিতে হবে, যেহেতু মাছটা ম্যারিনেশনের সময় আগেই নুন দেওয়া হয়েছিল। সমস্তটা ভালো করে মিশে গেলে এখন বাটির মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর আবারও সামান্য একটু সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম। তারপর টিফিন বক্সের ঢাকাটা লাগিয়ে দিলাম। এদিকে কড়ার মধ্যে আমি আগের থেকেই বেশ কিছুটা জল গরম করতে দিয়েছিলাম। এই গরম জলের মধ্যে টিফিন বক্সটা আমি বসিয়ে দিলাম। তারপর পুরো পাত্রটা কভার হয় এরকম একটা ঢাকনা দিয়ে আমি এই কড়াটা ঢাকা দিয়ে দিলাম। ওপর থেকে একটা ভারী পাথর চাপা দিয়ে দিলাম। এখন এটাকে মাঝারি আঁচে মিনিট কুড়ি মতো হতে দেব। মিনিট কুড়ি পর আমি টিফিন কৌটোটা নামিয়ে নিয়েছি আর এটাকে ঠান্ডাও করে নিয়েছি। তাহলে বন্ধুরা তোমরা দেখতে পেলে কত সহজে আর কত কম উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল চিংড়ি মাছের আমার আজকের রেসিপি ভাপা চিংড়ি পোস্ত। গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে, বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো। আর আমার আজকের রেসিপি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করার সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ জানালাম। সকলে সুস্থ থেকো, ভালো থেকো।